দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে সম্মান পেল হুগলি জেলার গর্ব সুমন। হুগলির গোঘাট থানার অন্তর্গত পার্বতীপুরের প্রত্যন্ত গ্রামের ছেলে সুমন কিস্কু আজ গোঘাটবাসীর গর্ব। আইটিআই ড্রোন টেকনিশিয়ান শাখায় অল ইন্ডিয়া টপার হয়ে দেশের হাত থেকে সম্মান গ্রহণ করলেন। রবিবার যখন তিনি ফিরলেন গোঘাট স্টেশনে, উপচে পড়া ভিড় তাকে ঘিরে, স্টেশন চত্বরেই জয়োল্লাস। সুমন কিস্কুর পরিবারের সদস্য, আত্মীয়, পাড়া প্রতিবেশী সবার চোখে গর্ব। সুমনকে রীতিমতো মিষ্টিমুখ করানো হলো। দরিদ্র পরিবার থেকে উঠে আসা সুমনের সফলতার পথ সহজ ছিল না। গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে পড়াশোনা করে টালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কলেজে পড়ে আজ সে পৌঁছে গেছে দেশের শীর্ষ স্তরে। বাবা ছবি আঁকার শিক্ষক। পরিবারের সীমিত আয়, দারিদ্রতাও সুমনের জেদ, অদম্য ইচ্ছে শক্তিকে আটকে রাখতে পারেনি। তাই আজ গোঘাটবাসীর মুখে একটাই কথা, সুমন আমাদের গর্ব, অনুপ্রেরণা। আমাদের তরফ থেকেও সুমনের জন্য রইল অনেক শুভেচ্ছা।
ছিল ওটা সম্বর্ধনা, ওই ইয়ে সম্বর্ধনা দিয়েছেন আহ, প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী সম্বর্ধনা দিয়েছেন। আর ওই আইটিআই এর ড্রোন টেকনিশিয়ান ট্রেডে টপ করেছিলাম অল ইন্ডিয়ার মধ্যে, তো সেটার বেসেতেই দিয়েছেন।
কোথায় সম্বর্ধনা দেওয়া হলো এটা?
আর এটা দিল্লির বিজ্ঞান ভবন,
কি কথা, আইটিআই কোথা থেকে পড়তে?
টালিগঞ্জ, টালিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই গুলো।
তোমার বাড়ি?
আমার পার্বতীপুর, গোয়াট।
তোমার নাম?
সুমন কিস্কু।
বাবা কি করে?
বাবা এমনি ছবি আঁকায়।
কেমন লাগছে?
উম, ভালো।
এই একদম গোঘাটের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রী থেকে সম্বর্ধনা পাওয়া, এই লড়াইটা যদি একটু বলো।
আম, ছোটোবেলা ছোটোবেলাতে পড়েছি হচ্ছে উম, এই ইয়ে বিবেকজ্যোতি বিদ্যালয়ে, তারপর ওখান থেকে রিয়া স্কুলে, তারপর ব্যাঙাই কলেজেতে, তারপর ওখান থেকে উম, ইয়েতে আইটিআই করি, গভর্নমেন্ট টালিগঞ্জ আইটিআই। তো ওখানটায় থাকা, মানে এখান থেকে ওখানে গিয়ে থাকা প্রথমে তো অসুবিধা হয়েছিল, এক মাস তো ইয়েতে থাকতে হয়েছিল, কি বলে এই আর রুম পাইনি, তো সিঁড়িতেই থাকতে হয়েছিল এক মাসের মতো। তারপর পরে রুম পেয়ে যাই। তারপর ওখান থেকেই দূর একটু, তো যেখানে থাকতাম সেখানেও কলেজটা দূর ছিল, তো যাতায়াতের ইয়েটা ছিল একটু। আর
তোমার এই আহ, সার্থকতার পিছনে কার অবদান সব থেকে বেশি বলে মনে করো?
অবশ্যই মা বাবার আর আহ, সঙ্গে ইনস্ট্রাক্টরের, আইটিআই কলেজের।
যে আদিবাসী একটা ফ্যামিলি থেকে উঠে যাওয়া, পরবর্তী প্রজন্মের জন্য কি বলবে?
যে উম, ভালো করে পড়াশোনা করতে।
তোমার নাম? নাম?
সুমন কিস্কু।
ভবিষ্যতে ছেলেকে কি হয়ে দেখতে চান?
সেটা তো বলতে পারছি না, যতদূর ছেলের রায়ের।
এই যে ধরুন একটা আদিবাসী পরিবার থেকে ছেলেকে এত দূর পৌঁছানো, লড়াইটা যদি একটু বলেন।
লড়াইটা ছেলের মন যা চাইবে সেটাই হবে।
পরবর্তী প্রজন্মকে আপনি কি বার্তা দেবেন?
আর বার্তা আর কি দেবো আমরা, সেরকম বড় যেন আরো বড় হয় এর থেকে, সেটাই চাইবো।
আপনার নাম?
কিয়মণি কিস্কু।
এত বড় একটা জায়গাতে গিয়ে সার্থক হলো এবং প্রধানমন্ত্রী থেকে সমর্থন নিয়ে এলো, আপনার গ্রামবাসীদের তরফ থেকে কি করছেন বা বিষয়টা?
এবং গ্রামবাসী পক্ষ থেকে আমাদের ক্লাব থেকে এই আয়োজন করা হয়েছে, এখান থেকে বরণ করে নেব। এই আয়োজনের অবদান ওর মামা আছে, আমাদের আসুক এখানে, ওর মামা আছে, নিজের মামা, ওর ওর সামর্থ্যেই আমরা এখানে এসেছি ক্লাব থেকে এবং এই গ্রাম থেকে এই আমরা সংবর্ধনা জানাচ্ছি।
গ্রামের ছেলে এতটা সফল, কেমন কেমন লাগছে?
এটা তো খুব আনন্দের বিষয়, খুব আনন্দের বিষয়, কারণ আমাদের গ্রাম থেকে উঠে এসে মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পুরস্কার পাওয়া খুব আনন্দের বিষয়, আমাদের গর্বের।
আপনার নাম দাদা?
আমার নাম ভৈরব মুর্মু, বাড়ি বাড়ি পার্বতীপুর গ্রাম, গোঘাট থানায়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।